তুমি যদি ক্লাস 10-এ পড়ো, অর্থাৎ 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকো, তাহলে এই ভিডিওটি হতে চলেছে তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ 2026 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষার আগে একটি টেস্ট পরীক্ষা নেওয়া হবে। ঠিক যেমন ফাইনালের আগে সেমিফাইনাল হয়, ঠিক তেমনই কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষার আগে টেস্ট পরীক্ষা দিতে হবে। এবার মনে প্রশ্ন আসতে পারে যে টেস্ট পরীক্ষা কবে থেকে শুরু হবে, টেস্ট পরীক্ষায় সকলকেই পাস করতে হবে কিনা, টেস্ট পরীক্ষায় যদি কোনো কারণবশত ছাত্রছাত্রীরা ফেল করে যায় একটি সাবজেক্টে বা একাধিক সাবজেক্টে, তাহলে কি তাকে ফাইনাল পরীক্ষায় বসতে দেওয়া হবে না হবে না? আজকে থাকছে সেই সম্পর্কে সবিস্তারে আলোচনা, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তুমি আমাদের পরিবারের নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এই পরিবার কোনো না কোনোভাবে তোমার উপকারে কিন্তু আসবেই। দেখো, সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, টেস্ট পরীক্ষা তোমাদের কখন নেওয়া হবে। দেখো, প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষার আগে কিন্তু টেস্ট পরীক্ষা নেওয়া হয় ছাত্রছাত্রীদের প্রস্তুতি যাচাই করার জন্য। এই টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র সম্পূর্ণভাবে স্কুলের শিক্ষক মহাশয়রাই কিন্তু স্থির করেন এবং পরীক্ষার খাতাও কিন্তু তোমার স্কুলের শিক্ষক মহাশয়রাই দেখেন। তোমাকে নিজের স্কুলে বসেই টেস্ট পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? ফাইনাল পরীক্ষা বাইরের স্কুলে গিয়ে দিতে হবে, কিন্তু টেস্ট পরীক্ষা নিজের স্কুলে বসেই তুমি দিতে পারবে। ক্লিয়ার হলো? টেস্ট পরীক্ষা তোমাদের এই বছর নেওয়া হবে নভেম্বর মাস নাগাদ। এবার প্রশ্ন আসতে পারে নভেম্বর মাসের কত তারিখ থেকে টেস্ট পরীক্ষা শুরু হবে। দেখো, নভেম্বরের 21 তারিখ থেকে 30 তারিখের মধ্যে তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু নিতে হবে, পর্ষদ একদম স্পষ্টত জানিয়ে দিয়েছে। তার মানে হাতে সময় কিন্তু একদম বেশি নেই। নভেম্বরের 21 থেকে নভেম্বরের 30 তারিখের মধ্যে তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা নেওয়া হবে। তোমাদের মানে 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তোমাদের সকলে। ক্লিয়ার? এবার তোমাদের মনে এই সংশয়টি থাকতে পারে যে টেস্ট পরীক্ষা যদি কোনো ছাত্রছাত্রী কোনো কারণে না দিতে পারে বা টেস্ট পরীক্ষায় যদি কেউ ফেল করে যায়, তাহলে সেই ক্ষেত্রে কি হবে? দেখো, টেস্ট পরীক্ষা তোমাদের সকলকেই দিতে হবে। টেস্ট পরীক্ষায় সকলকেই কিন্তু পাসও করতে হবে। যারা পাস করবে তারা ফাইনাল পরীক্ষা দিতে পারবে। ফাইনাল পরীক্ষা মানে 2026-এর মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। 2026-এর মাধ্যমিক পরীক্ষায় তারা কিন্তু বসতে পারবে। তাদের কোনো রকম দুশ্চিন্তা করার কিছু থাকবে না, তারা একদম পুরোপুরিভাবেই মাধ্যমিকে অংশগ্রহণ করবে। আর যারা ফেল করে যাবে তাদের কি হবে? দেখো, হাতে কিন্তু বেশি সময় নেই, ভালো করে প্রস্তুতি নাও। বারবার আমি এই কথাটি কিন্তু বলছি, যারা এখনো জোর কদমে প্রস্তুতি নিতে শুরু করোনি তাদের কাছে আমি অনুরোধ করছি, জোর কদমে প্রস্তুতি নাও। আমাদের চ্যানেলে তোমাদের কিন্তু সাজেশন ইতিমধ্যেই আপলোড করা হয়ে গেছে, যে বিষয়গুলি আলোচনা করেছি, যে সাজেশনগুলি দেওয়া হয়েছে, তোমার ভালো নাই লাগতে পারে, কিন্তু একবার অন্তত প্রশ্নগুলো দেখে যাও। দেখো সেই প্রশ্নগুলি তোমার মাধ্যমিকে এবং তোমার টেস্ট পরীক্ষায় কতটা কাজে লাগবে। বিগত বছরের ছাত্রছাত্রীরাও সাহায্য পেয়েছে, তোমরাও পাবে, এটুকু আমরা বিশ্বাস রাখি। একবার হলেও প্রশ্নগুলো কিন্তু দয়া করে চোখ বুলিয়ে যেও। তোমার স্কুলের শিক্ষক মহাশয়রা যা পড়াচ্ছেন সেটাও দেখে যাও, তোমার যে টিউশন টিচাররা রয়েছে তারা যেগুলি তোমায় নোট বা সাজেশন দিয়েছে অবশ্যই সেগুলো দেখো, কিন্তু আমরা যেগুলো দিয়েছি একবার হলেও দেখে যাও, দেখো অবশ্যই তোমার কিন্তু উপকারে আসবে।
তোমরা যদি কোনো কারণে এই টেস্ট পরীক্ষায় ফেল করে যাও তাহলে কি হবে? যদি কোনো কারণে একটি সাবজেক্টে বা একাধিক সাবজেক্টে বা সমস্ত সাবজেক্টে ফেল করো, তাহলে সেই ক্ষেত্রে কিছু কিছু স্কুল আছে যারা অত্যন্ত স্ট্রিক্ট, তারা কিন্তু কখনোই তোমায় মাধ্যমিক পরীক্ষায় বসতে দেবে না। এমন স্কুল অনেক আছে যে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা যদি একটি বিষয়েও ফেল করে যায় টেস্টে, তাদের কিন্তু ফাইনাল পরীক্ষায় বসতে দেওয়া হয় না। এটি কিন্তু সম্পূর্ণ স্কুলের ব্যাপার। আবার বেশ কিছু স্কুল এমনও আছে যারা ছাত্রছাত্রীদের টেস্টে ফেল করার পরও কিন্তু মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেয়। এটি কিন্তু সম্পূর্ণ স্কুলের ইন্টারনাল বিষয়। স্কুল চাইলে তোমাকে ফাইনাল পরীক্ষায় অ্যালাউ করতে পারে, স্কুল যদি না চায় তাহলে কিন্তু তোমাকে তারা ফাইনাল পরীক্ষায় অ্যালাউ করবে না, মানে তোমার একটা বছর পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে অনেক স্কুল তোমার গার্জেনকে বা তোমার অভিভাবককে স্কুলে এসে দেখা করতে বলে, তাদের সঙ্গে আলোচনা করে, ছাত্রছাত্রীদের অপমান করে, অভিভাবকদের সামনে ছাত্রছাত্রীদের অপমান করে। ছাত্রছাত্রীদের অবশ্যই খারাপ লাগার একটি বিষয় অভিভাবকদের সামনে তাদের অপমান করলে। তো এই ধরনের লজ্জাজনক পরিস্থিতির সম্মুখীন কিন্তু তোমাকে এবং তোমার অভিভাবককে হতে হবে যদি তুমি মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় ফেল করো, ঠিক আছে? এবং তারপর তুমি যদি শিক্ষক মহাশয়দের আশ্বস্ত করতে পারো যে না স্যার, আমার কোনো কারণবশত টেস্ট পরীক্ষাটি খারাপ হয়েছে, আমি অবশ্যই মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় ভালো রেজাল্ট করব, সেই ক্ষেত্রে তোমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয় যদি সম্মতি দেন তাহলে তুমি কিন্তু মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা দিতে পারবে। কিন্তু তার আগে ওই যে বললাম, অভিভাবককে ডেকে নিয়ে এসে কিন্তু অপমান করা হয়। অপমান করা হয় মানে কেন পড়াশুনো করোনি, স্কুলের মান সম্মান নষ্ট হবে, এই সম্পর্কে বিভিন্ন কথাবার্তা কিন্তু চলে। তারপর যদি শিক্ষক মহাশয় মনে করেন যে হ্যাঁ, ছাত্র বা ছাত্রীটিকে মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় বসতে দেওয়া যেতে পারে, সেই ক্ষেত্রে তিনি কিন্তু অ্যালাউ করেন। এটি সম্পূর্ণ স্কুলের বিষয়। আবার অনেক স্কুল কোনোভাবেই অ্যালাউ করে না, বুঝতে পেরেছো? তাই তোমার স্কুল কী ধরনের ব্যবস্থা নেয় সেটি তোমার দাদা দিদিদের জিজ্ঞেস করলেই জানতে পারবে। তা সত্ত্বেও আমি বারবার বলবো, অবশ্যই ভালো করে পড়াশুনো করো। ফাইনালের আগে টেস্ট কিন্তু একটা সেমিফাইনাল। যদি সেমিফাইনালটি ভালো করে খেলে দিতে পারো, ফাইনাল পরীক্ষায় রেজাল্ট অবশ্যই তোমার কিন্তু ভালো হবে। এখন থেকে প্রস্তুতি নাও, যে সাজেশনগুলি দেওয়া হয়েছে ভালো করে দেখো, সকলেরই পরীক্ষা ভালো হবে এই শুভকামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, তোমাদের মনে যদি কোনো সংশয় থেকে থাকে কমেন্ট করতে একদম ভুলবে না। Biswa Studywala পরিবার অবশ্যই তোমাদের পাশে আছে।